14ই জানুয়ারি মানেই মকর সংক্রান্তি। কোনো কোনো বছর লিপ ইয়ার থাকে যে বছরে, সেই বছরগুলোতে 15ই জানুয়ারি মকর সংক্রান্তি পড়ে থাকে। আর আমাদের যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তাদের কাছে পৌষ সংক্রান্তি মানেই মকর সংক্রান্তি। আমাদের কাছে পৌষ সংক্রান্তির নামেই এটি বেশি পরিচিত, এটা তোমরা সকলেই জানো। পৃথিবীর যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কাল যেহেতু ওরকম একটা দিন ছিল, আমার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি দু জায়গাতেই নিরামিষ খাওয়ার একটা প্রচলন রয়েছে বা রীতি রয়েছে। আর তার সাথে সাথে প্রচুর পিঠে পুলি, আনন্দ করা, জামা কাপড় কেনা, কাউকে কিছু দান করা এবং অবশ্যই গঙ্গা স্নান করার রীতি রয়েছে। তা আজ কালকে কি রান্না হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো রেসিপিটাও একটু শেয়ার করি। খুব সহজেই কি করে গোবিন্দভোগ চাল দিয়ে এবং মুগের ডাল দিয়ে এই মকর সংক্রান্তির দিন আমরা খিচুড়ি বানিয়ে থাকি এবং তার সাথে আর কি কি রান্না হয়েছে গতকাল সব শেয়ার করছি। প্রথমেই মুগের ডাল নিয়ে নেওয়া হয়েছে পরিমাণ মতন। সেই মুগের ডালকে একটুখানি কাঠখোলায় ভেজে নেওয়া হচ্ছে, মানে শুধু শুধু ডালটাকে একটু টেলে নেওয়া হচ্ছে একটু রং ধরা পর্যন্ত। এরপরেই কিন্তু ডালটাকে ধুয়ে ফেলব। আর হলুদ রং থেকে যখন একটু কমলা রং আসবে এবং দু চারটে একটু খয়েরি খয়েরি রং হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দেব। আর এই কাজটা করতে আমার যে কি ভালো লাগে, যে কোনো পুজো পালি বলো, সবসময় আমার ভীষণ ভালো লাগে। আর একটা কি জিনিস করেছি জানো, সাইডে চাল ভিজিয়ে রেখেছি, পিঠে হবে। আজ তো নিশ্চয়ই সবার বাড়িতে অনেক রকমের পিঠে হয়েছে। কারা কারা কি কি পিঠে বানালে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে একটা আনন্দ উৎসব, আর আমাদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। যদিও আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা সংক্রান্তিই মানা হয়। এখানে দেখো ডালটা ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে এক বাটি গরম জলও বসিয়ে দিয়েছি হাঁড়িতে করে। আর এখানে যেহেতু সবজিগুলো যে দেখালাম কেটে নিয়েছি, সেই সবজির মধ্যে ফুলকপিটাকে আগে একটু আমি গরম জলে ভাপিয়ে নিচ্ছি। আর এইখানে মশলা রেডি রেখেছি, কিচ্ছু মশলা নয়, শুধুমাত্র ফোড়ন দিয়ে এই খিচুড়িটি হয় রান্না। এখানে গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা এবং কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি। এই দিয়েই ফোড়ন হবে। আর তার সাথে আমি দেব রান্নাটা শেষে গরম গরম ঘি, আর তার সাথে থাকবে অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো। আর কোনো গুঁড়ো মশলা পড়বে না। এই দেখো তেলে ফোড়ন দিয়েই ভাপিয়ে নেওয়া ফুলকপিটা প্রথমে আমি একটুখানি ভেজে নিচ্ছি এইখানে। এবার এটা আমি রেডি করেছিলাম যে গরম জলটা, তার মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল, মটরশুঁটি আর হলুদ লবণ এই দিয়ে আমি একদিকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই দিকে দেখো আমার ডালটা যে সেদ্ধ বসিয়েছিলাম তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি, আলু, গাজর আর তার সাথে অবশ্যই অবশ্যই কয়েকটা কাঁচা লঙ্কা। আর মটরশুঁটিটা চালের সাথে দিয়েছি, কারণ মটরশুঁটিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই ওটাকে চালের সাথে দিয়েছি। এবার সবটাই কড়াইয়ের মধ্যে ঢেলে কড়াইয়ের যে ফোড়নটা ছিল ফুলকপির সাথে সেটা দিয়ে চালে ডালে একসাথেই দেখো সেদ্ধ করে নিয়েছি। বেশিক্ষণ লাগেনি, মিনিট থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার সমস্ত রান্নাটা হয়ে গেছে। সমস্ত বলতে খিচুড়িটা পুরোটাই রান্না হয়ে গেছে দেখো। আর ভাপে ভাপে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখো কি সুন্দর সব গোটা গোটা রয়েছে। বেশ কিছু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি চিড়ে, আর টমেটোটাও দিয়ে দিয়েছি যাতে টমেটোটা একটু আধকচরা থাকে। এ দেখো ফুলকপিগুলো কিন্তু যেহেতু হাফ একটু ভাপিয়ে নিয়েছি আর একটু ভেজেও নিয়েছি, সেই জন্য ফুলকপিগুলো গোটা গোটা অবস্থায় রয়েছে। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। বড় একটা হাঁড়ির এক হাঁড়ি খিচুড়ি রান্না করেছি, বাড়ির সবাই মিলে খুব আনন্দ সহকারে সেটা খাবে। আর এখন খাওয়ার আগে যেটা অবশ্যই খিচুড়ির সাথে খুবই উপাদেয় একটা সঙ্গী, সেটা হচ্ছে পাঁপড়, সেটা ভেজে নিচ্ছি, ডালের পাঁপড়। আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, কারণ এটা ছোট করে কাটলে পরে ভাজতে খুব সুবিধা হয়। আর ভেজে ভেজে কড়াইয়ের পাশ দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি যাতে গায়ের তেলগুলো কড়াইয়ের নিচে চলে আসে। এই দেখো আমাদের দুপুরের খাবার, এখানে বাঁধাকপি ঘন্ট, সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, মটরশুঁটি আর আলু দিয়ে। আর এখানে আছে গরম গরম পাঁপড় ভাজা, আর তার সাথে রয়েছে উপাদেয়, যাকে বলে উপাদেয় গরম গরম ভুনের খিচুড়ি, যেটা গোবিন্দভোগ চাল এবং মুগের ডাল দিয়ে বানানো হয়েছে। মকর সংক্রান্তিতে এই ছিল দুপুরের খাবার। এর সাথে তো সকালে প্রচুর ফল প্রসাদও খাওয়া হয়েছে, রাত্রে পিঠেও। নতুন ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থেকো। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।